পাথরাইল ইউনিয়ন bangladesh এর টাঙ্গাইল জেলার অন্তর্গত দেলদুয়ার উপজেলার একটি ইউনিয়ন। পাথরাইল ইউনিয়নের মোট আয়তন 18.97 বর্গ কিলোমিটার, গ্রাম সংখ্যা 23টি। টাঙ্গাইল শহর হতে 7 কিলোমিটার দক্ষিণে অবস্থিত পাথরাইল। এখানে প্রধান যানবাহন হিসেবে মূলত bus, rickshaw, CNG, easy bike, van ইত্যাদি যাতায়াতে ব্যবহার করা হয়। আজকে আপনাদের দেখাবো পাথরাইল বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে। গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি পাথরাইল বাজার, সেই বিখ্যাত পাথরাইল গ্রাম, গ্রামের পাশেই পাথরাইল বাজার। আজকে আপনাদের এই পাথরাইল বাজারটি ঘুরিয়ে দেখাবো। পাথরাইল বাজারে বিক্রি হচ্ছে তালের আটি এবং ডাব। ডাব কত করে?
120 টাকা।
ডাব 120 না? আর এই যে তালের যে আটি, এগুলো আপনার কত করে বেচেন?
20 টাকা তাল, 20 টাকা তাল।
20 টাকা তাল না? এখানে কি পাথরাইল হাট বসে না?
না, বাজারে।
শুধু বাজারই না?
খালি বাজারে,
সবসময় বাজারে লেগে থাকে।
হ্যাঁ বাজারে।
পাথরাইল বাজার, আর সেই বাজারের নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন। দাদা, এটা কি? এটা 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 এটা
না, এটা দেশি শাক,
ওইটা কয় টাকা আটি বেচেন?
তার ঠিক না, 40 টাকা 50 টাকা জি।
আটি না?
এই যে আর এই দেখে দেই, এই যে।
ও, বড় বড় আটি না?
হ্যাঁ হ্যাঁ, আছে বড় আছে না।
পাথরাইল বাজারে বাজারই এখানে বসে এবং নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র সবসময় পাথরাইল বাজারে পাওয়া যায়। লাউ কত করে
লাউ 25 টাকা কেজি।
কেজি হিসাবে বিক্রি করেন না? লিচু কত করে বেচতেছেন?
420 টাকা করে। ছবি উঠাইতে থাকো, ছবি উঠাইতে থাকো।
420 না?
উড়াই ভালো।
এটা কোন জায়গার লিচু?
দিনাজপুরে।
দিনাজপুরের না?
আসলে অনেকেই করে আপনার যে 100 বলে দেন, সেখানে কম হয়, এখানে ও আপনার গয়না দিবেন না?
গইনা গইনা দেবো আপনাকে। হ্যাঁ, আমি গইনা দেবো, আপনি নিলে 100 নিলে গইনা দেবো। হঠাৎ একসাথে একটু কমে।
পাথরাইল বাজারেও রাস্তার পাশে আমরা দেখতে পাচ্ছি অনেকটা সুবিশাল বটগাছ, আর বটগাছের নিচে মাছ। পাথরাইল বাজারে প্রবেশ করলে এখানেও আপনারা অনেক শাড়ির শোরুম রয়েছে। বাজারের ভিতরে আসার পরও এখানে টাঙ্গাইলের শাড়ি কিনতে পারবেন। দিদি ভালো আছেন? আমরা আরেকটি শোরুমে দেখতে ঢুকছি। দিদি এখানে তো টাঙ্গাইলের শাড়ি আছে না? ও, আপনি তাহলে কি শাড়ি বিক্রি করেন? প্রিন্টের শাড়ি বিক্রি করেন না? ঈদের কেনাকাটায় প্রতিটি দোকানেই ভিড় আমরা দেখতে পাচ্ছি। পাশেই চাচা কি কি সারেন, মেরামত করেন, কি কি মেরামত করেন?
ছাতা টাতা শাড়ি,
ও ছাতা, তারপরে এগুলা সারেন না?
ছাতা, টর্চ লাইট
টকটকে জাম, এখন জামের সিজন, আর জাম বিক্রি হচ্ছে।
সব
জাম কয় টাকা কেজি বিক্রি করেন?
100।
100 করে না?
এটাই ঠিকই।
বিক্রি হচ্ছে পোলার চাউলও। এটা কি চাউল,
পোলার
কত করে বেচেন?
110 টাকা।
110 টাকা না? রাস্তার পাশে দাদার জুতা পালিশ করার দোকান, আপন মনে জুতা পালিশ করে যাচ্ছে। এখন কত করে নেন জুতা পালিশ?
40 টাকা, 50 টাকা, 30 টাকা।
গলির ভিতর দিয়ে যাচ্ছি, এখানে আমরা দুধ দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে।
সাইকেলের মাল দোনোটা নিয়ে লাগে।